জ্যাম রাস্তায়। আর আমি এদিকে রুটি বানাচ্ছি, এটা চা খাচ্ছি বারান্দায়।
এখন ট্রু ফলস জিজ্ঞেস করি। Tanwin is always at.
আমাদের টিভি নষ্ট হয়ে গেছে, বুঝছো? আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন ঠিক 6:45 মতো বাজে। কেউ দেখলে বলবে এখন 6:45 বাজে। বাইরে মনে হয় সারা রাত্রি বৃষ্টি হয়েছে। বর্ষাকাল যে শুরু হয়েছে সেই রকম বর্ষাকাল শুরু হয়েছে। এখনো বাইরে ঝুম বৃষ্টি পড়ে যাচ্ছে, সেই রকম বৃষ্টি একদম। আমি এখন বাচ্চাদের টিফিন রেডি করব। তার আগে ভাবলাম একটু বারান্দায় এসে দাঁড়াই। বারান্দায় গাছ টাছগুলাতে সব বৃষ্টির পানি কালকে থেকেই আসতেছে। এটা একটা ভালো, বৃষ্টির পানি খুবই উপকার গাছের জন্য। কিন্তু এই কার্পেটের পরে ঘাসের মধ্যে পা দেওয়া যাচ্ছে না, কারণ ঘাস পুরা ভেজা। কি অবস্থা বলো, পুরা কুয়ালালামপুর তো পুরো ভাসায় নিয়ে যাবে মনে হচ্ছে। কাপড় কালকে এরকম তুলে রাখছিলাম, ভাঁজ করা হয়নি, আজকে ভাঁজ করে ফেলবো। আর এই যে রাত্রেবেলা আপনাদের ভাইয়া তুষান তাবিবের ড্রেস ইস্ত্রি করে এখানে রেখে দিছে। এই যে দুই ভাইয়ের ড্রেস ইস্ত্রি করে রাখা। তো যাই কিচেনের দিকে যাই, টিফিন রেডি করি দুই ভাইয়ের। আজকে ভাবছি নুডলস রান্না করব, একটু সসেস দিয়ে নুডলস রান্না করব, তাইলে খাবে না ওরা। এই যে তোমার লাগবে না, তোমার লাগবে না, তুমি শুজ পরো।
খোলাই আছে, তুমি ইয়ে করো, তুমি চুজ করো, দরজা খোলাই আছে।
আজকে যে কি ওয়েদার, আল্লাহ, এই ওয়েদারের মধ্যে ওদের অবশ্য সবই ইনডোরে, আউটডোরে তো ওদের কিছুই নাই।
তাহলে ইয়ে করো, তাহলে কার্ড কই
তাই এবার কাঠ ব্যাগের মধ্যে, টিচার বলছে ব্যাগের ভিতরে রাখতে।
Not for one day.
Only for one day.
Yeah, only for one day.
তোমাকে এখন পড়তে হবে কার্ডটা। আচ্ছা আমি দিচ্ছি, তুমি জুতোটা পরে নাও, জুতোটা পরে নাও। দেখছো কি বাতাস তাবিব, ঠান্ডা লাগতেছে মা?
হ্যাঁ, ঠান্ডা। হ্যাঁ।
জ্যাকেট পরার পরে ঠান্ডা লাগতেছে?
হ্যাঁ,
অফ, তাহলে এখন কি করা যায়?
বাতাসে।
বাতাসে।
তোমার খালি এটাই নাও,
এই যে মিস্টার তোষান সাহেব, ওইটা সামনে পকেটে ঢুকে দাও, ওখানে দিছো কেন?
এই দুটাই না? ও এখানে রাখে।
ওখানে তো ই হয়ে যায়, সামনে পকেট তো খালি খালি।
এটা ম্যাথ ম্যাথ তোমার সাইন্স নোটবুক নাই, আর হচ্ছে তোমার বাহাসা নোটবুক নাই, টিচারের কাছে মনে হয়।
মাথা আশ্রয় নাই, মাথা আশ্রয় নেই।
I know
কি হয়েছে বাচ্চা? ঠান্ডা, কি বাতাস। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাচ্ছ?
স্কুল রে।
আজকে তোমার টিফিনে কি দিছে জানো? Noodles with sauce and also wafer. খাবে? হ্যাঁ, সব সুন্দর করে খাবে। এমন করতেছো কেন?
হ্যাপি।
হ্যাপি? ওকে, ভাইয়াকে জায়গা দাও,
দরজা খোলা, যাও, বেরোয় যাও, দরজা খোলা তো, যাও, গেট খোলা তো, যাও বেরো
দরজা খোলা, বেরো। তোষানের টিফিন ব্যাগ, ওকে এখন টিফিনের আলাদা ব্যাগে দেই, কারণ ওর ব্যাগের মধ্যে টিফিন নড়াচড়া করে তো।
যাও, তো শুধু এসে বসো, বসো, বসে শুজ করো।
তাই বেরো, ওই যে কার্ডটা পরে পরাই দাও।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
দেখি বাহিরের আবহাওয়া কেমন এদিক থেকে।
হ্যাঁ, ওদিকে যা না, ভেজা ভেজা দিকে, ভেজা দিকে, এদিকে ড্রাই ড্রাই।
ভেজা না, ভেজা না। এই যে এদিকে পানি দেখেন ভিজে গেছে, এই যে ভেজা, পুরোটা ভেজা। আর এই তো সকাল হয়ে গেছে, 7:15 বাজে। তো আপনাদের ভাইয়া তো দিতে গেছে, এখনো আসে নাই, আরো হয়তো বা সময় লাগবে, আজকে বৃষ্টি এ কারণে হয়তো জ্যাম রাস্তায়। আর আমি এদিকে রুটি বানাচ্ছি, এটা হলো লাল আটার রুটি। আটাটাকে একটু কাই করে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি। এই যে লাল আটার রুটি, লাল আটার রুটি কিন্তু খেতে মজাই লাগে, আমার তো ভালোই লাগে, আপনাদের ভাইয়ার খুব একটা ভালো লাগে না, বাট প্রতিদিন তো আর পরোটা দেয়া যায় না, এই বয়সে এত বেশি পরোটা খাওয়া ঠিকও না, বয়স তো আর কম হলো না আমাদের। তো লাল আটার রুটি, সাথে সবজি আছে, রাশেদা ভাবির হাতের সবজি, অসম্ভব মজার একটা সবজি। আসলে ভাবির সবজিটা এত মজা লাগে, ভাবি আমার চাইনিজ সবজিটা খুব পছন্দ করে, আর আমি ভাবির দেশি সবজিটা খুব পছন্দ করি। তো যে রুটি কিন্তু মাশাআল্লাহ ফুলতেছে, যে তো ঠিক আছে, আমি তাহলে নাস্তাটা রেডি করে নিই, আপনাদের ভাইয়া আসলে একসাথে নাস্তা করব। এরপর একটু বের হইতে হবে আমাদের। এই তো চা বানাই নিছি, আর এগুলা তো ভিজে একদম শেষ, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। আর কাপড় ভাবছিলাম যে সকালে রোদ উঠলে কালকে যে কাপড়গুলো এখানে তুলে রাখছি এগুলাকে আরেকটু রোদে দিলে একটু মচমচা হবে, মচমচা তো আর হচ্ছেই না, বরং এই দেখেন আমার দোলনা টোলনা ভিজে কি অবস্থা,
হ্যাঁ, ওই যে ইয়েটা তো গদিটা তো ভিজে গেল, ভিজে গেছে।
সবই ভিজা। এই যে আমরা দুজন এখন চা খাচ্ছি বারান্দায়, কাপড় চোপড় পিছনে, আর আমার গাছগুলা বৃষ্টির পানি পাচ্ছে, এই জন্য দেখে ভালো লাগতেছে মাশাআল্লাহ। কি বর্ষাকাল শুরু হইলো আল্লাহ, নন স্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, শীতকাল হয়ে যাচ্ছে বর্ষাকাল থেকে।
মানে পুরো পুরো বাংলাদেশের ফিলিং পাচ্ছি বর্ষা, মানে বৃষ্টিতে, তাই না? এরকম
ওইরকমই হচ্ছে বাংলাদেশে যেমন সারাদিন 7 দিন লাগায় হয়।
টানা বৃষ্টি হয় এখানে, কিন্তু এরকম টানা বৃষ্টি কখনো হয় না।
না এরকম রাত থেকে মানে সারাদিন, কালকে থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, কালকে সকাল থেকে, সকাল দুপুরের পর থেকে শুরু হয়েছে একেবারে টানা।
হ্যাঁ
সকাল থেকেই মেঘলা মেঘলা ছিল, দুপুরের পর থেকে টানা বৃষ্টি শুরু হয়েছে, অন অফ অন অফ চলতেইছে।
দুপুরের পর থেকে টানা শুরু হয়েছে। আমাদের চা খেয়ে একটু বেরোতে হবে, আমরা একটু ওয়াটসনে যাব।
আর বেরোতে হবে, কোথায় যাবা? কটার সময়?
9টার সময় না খুলে ওয়াটসন?
যে অবস্থা রাস্তায় জ্যাম, যেতে কতক্ষণ লাগে দেখো।
চা খেয়ে বেরোবো। তো এই যে আমরা একটু বের হয়েছি, আমরা একটু ওয়াটসনে যাব। আর বৃষ্টি তো থামা থামির কোনো নাম নাই, এই যে মুষলধারে না পড়লেও ভালোই পড়তেছে বৃষ্টি। তো আমরা আমাদের বাসার সামনের রোডটা স্কিপ করলাম, কারণ ওই রোডটাতে প্রচুর পরিমাণে ট্রাফিক, প্রচুর গাড়ি লাইনে দাঁড়ায় আছে। আমরা একটু ঘুরে আর একটা ভিতরে রোড দিয়ে যাচ্ছি যাতে ওই ট্রাফিকে দাঁড়ায় থাকতে না হয়। এই যে দেখেন সব ভেজা, কি যে বৃষ্টি। আজকে ইনশাল্লাহ খিচুড়ি রান্না করব ইনশাল্লাহ।
তো এই তো আমি ওয়াটসনে চলে আসছি। ওয়াটসনে আসছি, আমার 2-3টা প্রোডাক্ট কিনতে হবে যেগুলো আজকেই বাংলাদেশে যাবে। এগুলো আমার বিজনেসেরও প্রোডাক্ট না, আমার নিজেরও প্রোডাক্ট না। এগুলো আপনারা হয়তো দেখে থাকবেন, আমি বলেছিলাম দেশে আমার একটা ছোট বোন আছে, ও কিছু জিনিস মালয়েশিয়া থেকে নিয়ে আসছে ও নিজের জন্য। তো আমার ঠিকানায় কিছু অর্ডার করেছিল আর কিছু আমি এখান থেকে কিনে দিচ্ছি ওকে। তো ওর জিনিসগুলো আজকে একটা মাধ্যমে দেশে ইনশাল্লাহ পাঠানো হচ্ছে। তো আপনাদের ভাইয়া পেমেন্ট কাউন্টারে পে করতেছে, আমাদের যা যা নেওয়ার তা তা আমাদের নেওয়া হয়ে গেছে। আমি একটু কসমেটিক্স আইটেমের দিকে আসলাম। ওয়াটসন তো আপনারা মোটামুটি যারা মালয়েশিয়াতে থাকেন তারা সবাই জানেন, আবার বাংলাদেশেও দেখি অনেক পেজগুলাতে ওয়াটসনের প্রোডাক্ট পাওয়া যায়। ওয়াটসন হলো অথেন্টিক কসমেটিক্স ব্র্যান্ডের একটা শপ আর কি। আপনি এখানে যে কোনো টাইপের কসমেটিক্স, লিপস্টিক থেকে শুরু করে ফেস মাস্ক থেকে শুরু করে সব কিছু আপনি পাবেন এবং সব অথেন্টিক।
তো সকালে বাইরে থেকে আসার পরে একটু শুয়ে একটু ঘুমাইছিলাম ঘন্টাখানিক। তারপরে হইলো বৃষ্টি তো আর থামে না, বৃষ্টি থামে না, থামে না, এমন অবস্থা। আর সকালে তো ভাবছিলাম যে খিচুড়ি আর মুরগির মাংস রান্না করব, তো খিচুড়ি তো রান্না করছি, পোলাওয়ের চালের খিচুড়ি, মুগ ডাল আর মুসুরের ডাল দিয়ে। খিচুড়ি রান্না আমরা সবাই পারি, এটার রেসিপিতে দেখানোর তেমন কিছুই নাই। তোষান তাবিব আজকে স্কুল থেকে আসছে, আসতে আসতে লেট হয়ে গেছে বৃষ্টির জন্য। তোষান আবার টিফিন বক্স ফেলে চলে আসছিল, সে আবার গিয়ে আবার টিফিন বক্স নিয়ে আসছে। এইসব করে আসতে আসতে লেট হয়ে গেছে ওদের। আর তাবিব তো আসতে আসতে গাড়িতে ঘুমাই গেছে, আপনাদের ভাইয়া কোলে করে নিয়ে আসছে, পার্কিং থেকে এনে শুয়াই দিছে, ঘুমাচ্ছে সে। আর তোষান শাওয়ারে গেছে। আর এই তো এখন খাওয়া দাওয়া করব। তাবিব খিচুড়ি খুব একটা পছন্দ করে না, তারপর আশা করি খাওয়াই দিলে খাবে ইনশাল্লাহ। আর এই যেখানে দেশি চিকেন, এখানে দুইটা দেশি চিকেন একটু ঝোল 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 করে রান্না করেছি। এই হলো আজকে আমাদের দুপুরের খাবার। আপনাদের ভাইয়াটা টিফিন বক্সে করে দিয়ে দিয়েছি, তো এখন খাবো। ভালোই খিদা লাগছে। সেই সকালে কয়টার সময়, 8:30টার সময় রুটি খাইছিলাম দুইটা, মাঝখানে শুধু একটা কলা খাইছি, তাও 12টার দিকে। আর এখন প্রায় 4টা মতো বাজে, কারণ ওই যে বললাম না ওদের আসতে আসতে দেরি হয়ে গেছে, তো এই কারণে আর কি। ঠিক আছে, এই যে ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টি মানে ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টির মধ্যে এই যে এক প্লেট খিচুড়ি সাথে মুরগির মাংস, ভালোই কম্বিনেশন কিন্তু, তাই না? তো বৃষ্টির পানি এসে আমার খিচুড়ির মধ্যে পড়লে ভালোই হবে, একটু বৃষ্টির পানিও খাওয়া হয়ে যাবে। সাথে একটু শসা কেটে নিয়েছি। অসম্ভব সুন্দর আবহাওয়া, কিছু বলার নাই। বৃষ্টি যেহেতু শুরু হয়েছে, এই বৃষ্টি কয়দিন চলবে জানি না, অনেক জায়গায় অলরেডি বন্যা হয়ে গেছে। অসম্ভব অসম্ভব বৃষ্টি। আর এই যে আমার তাবিব আস্তে আস্তে ঘুমাই গেছে, বৃষ্টির মধ্যে গাড়িতে মজা পাইছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সে ঘুমাই গেছে। এই তো প্রায় 4টা বাজে, 4টা আস্তে আস্তে ওদের আজকে 3টা 10 এর মতো বেজে গেছে। যে আরামে ঘুমাচ্ছে মিস্টার তাবলু।
আমি মাথায় তেল দিলে এরকম মানে ইসের উপরে কি জানি, এটা আমার আম্মার কাছ থেকে শেখা, বালিশের উপরে এরকম ওড়না বা কোনো কিছু একটা দিয়ে রাখি। এটা আমার মতো কে কে করেন জানাবেন, আমি করি। এটা আম্মু বলতো যে মাথায় তেল দিলে, কারণ তেলের জন্য বালিশ চিটচিটা হয়ে যায়, একটা ওড়না টোড়না কিছু দিলে তখন সুন্দর শোয়া যায় আর কি। আর এই যে মিস্টার তোষান সাহেব, চুলটা ভালো করে পরিষ্কার করো তো মা, চুলটা পানি ভালো করে ভালো করে মা, ঠান্ডা লেগে যাবে, এমনি বৃষ্টি তার মধ্যে এক্সাম শুরু হয়েছে, ঠান্ডা লেগে যাবে। যাও মা, ভালো করে ভালো করে যাও বাচ্চা, যাও। এটা দিয়ে করবা, করো করো, টাওয়াল দিয়ে করো, ভালো করে করো, করে ফেলো।
খিচুড়ি আছে।
হ্যাঁ করো, আজকে বৃষ্টি না, খিচুড়ি বাবা খাইতে চাইছে, রান্না করছি।
তো এই যে এখন আমি হলো এগুলা নিয়ে নিচে যাব, কারণ আমি হলো এগুলো একটা জায়গায় পাঠাবো, ওইখান থেকে এগুলা বাংলাদেশে আজকে রাত্রে ফ্লাই করবে ইনশাআল্লাহ। তো এখানে একটা কার্টুন আর একটা ব্যাগের মধ্যে জিনিস, এখানে টোটাল 15 কেজি জিনিস আছে। আমি কার্টুনটা খুব সুন্দর করে প্যাকেট ট্যাকেট করে দিয়েছি। এই যে আমি নিচে নিয়ে নামতেছি, আমি লালা মুভ কল করেছি, লালা মুভে করে আমি এটা পাঠাই দিব। মালয়েশিয়াতে অনেক স্টুডেন্টরা আছে যারা এখানে পড়াশোনা করে, তারা যখন দেশে যায় দেখা যায় যে তাদের হলো পুরা ওজনটাই তাদের পড়ে থাকে, তাদের তেমন কিছু নেওয়ার থাকে না যেহেতু তারা স্টুডেন্ট। তো তখন তারা কি করে, তারা হলো ওই যে যদি কেউ দেশে পাঠাইতে চায় তাদের জিনিসপত্র, তাহলে তখন তারা একটা নির্ধারিত একটা টাকা নেয় পার কেজিতে কত করে নিবে, এরকম একটা পেমেন্ট নিয়ে তারা হলো এই জিনিসগুলো বাংলাদেশে নিয়ে যায় এবং যাদের জিনিস তারা ওনাদের কাছ থেকে রিসিভ করে নেয়। তো এরকম গতকালকে হঠাৎ করে দেখলাম, দেখে ভাবলাম যে ওর জিনিসগুলা পাঠাই দিই।
এই যে মিস্টার তোষান সাহেবকে নিয়ে বসছি, এখন 5:20 মতো বাজে, 6টা থেকে ওর হুজুরের পড়া আছে। তার আগে ভাবলাম যে ওকে একটু ইয়েটা রিভিশন দেওয়াই, কি জানি বলে, এটা কোরআন না তোষান, কোরআনটা রিভিশন দেওয়াই আর কি। এটা আগে পড়া হয়নি, তাই এখনো পড়লো, তাই এখন ট্রু ফলস জিজ্ঞেস করি। Tanwin is always at the end of a noun. মুখে বলো, মাথা নাড়তে হবে না। ট্রু আর ফলস এটা বলতে বলো, ট্রু আর ফলস এইভাবে বলবা, true true.
True. True.
Fatha makes unsound, fatha আইন makes unsound,
True. True. ফাথার
ফাতহাতান makes unsound, un U N U N un উন,
un you or a উন হবে, এটা ফলস হবে, ফলস।
এটা কি হবে? ফলস হবে। তাহলে কি সাউন্ড মেক হবে? আন, আন।
আন।
ওকে, তো ওকে একটু জিজ্ঞেস করি, দেখি ও কতদূর কি পারে না পারে।
ভিডিও করার কি হলো?
তোমাকে সুন্দর লাগতেছে।
চুল নাই মাথায়।
তো তোষান তো কালকে কি পরীক্ষা? ম্যাথ। তো আমি তো ওকে বিকালের দিকে কি পড়াইলাম জানি? কোরআনটা পড়াইলাম। কোরআন এবার সূরা নাই, ও প্রত্যেকবার ও গ্রেড 1 থেকে 4 পর্যন্ত ওরা কয়টা অনেকগুলো সূরা মুখস্থ করছে, তো এখন আর সূরা নাই, এখন হইলো গ্রামাটিক্যাল।
মেমোরাইজ করতে।
কোরআন পড়তে গেলে তো আমাদের গ্রামাটিক্যাল জানতে হয়, গ্রামাটিক্যাল গুলো এখন পড়াচ্ছে আর কি ওদেরকে। তো রাত আপনাদের ভাইয়া অফিস থেকে এসে হইলো ম্যাথ করাইলো।
এই তো পড়তে কি আর চায়, পড়তে তো মন চায় না আসলে। আমরাও এক, তুমি ফাঁকি পাচ্ছিলা ছিলা
কে না ফাঁকিবাজ।
কি করতা তুমি? আমি তো যেমন মানে বসাই দিত, আমি হলো উকি মেরে মেরে টিভি দেখতাম।
ও, আমার টিভি দেখার ইয়ে ছিল না।
তারপরে হলো ওখান থেকে সরাই দিল, টেবিলটাই সরাই দিল আব্বু। তুই মানে আব্বু খবর টবর দেখতো, আমি ওই ওদিক থেকে তাকাই খবরই দেখতাম।
<chuckles>
পরে হলো আব্বু বলতেছে টেবিলই সরাই দাও। একবার আমাদের মনে আছে ক্লাস 8-এ ফাইনাল পরীক্ষার আগে আমাদের টিভি নষ্ট হয়ে গেছে, বুঝছো?
হুম হুম।
আব্বু আর ঠিক করবে না, বলছে ফাইনাল পরীক্ষা শেষ হবে তারপরে ঠিক করবো।
হ্যাঁ
ওইবার এত ভালো রেজাল্ট করছি, 1000-এর মধ্যে 840 পাইছিলাম।
হ্যাঁ। আচ্ছা। পরে?
পরে তো আব্বু আর টিভি ঠিকই করবে না, যে থাক টিভি লাগবে না।
হ্যাঁ।
তারপরে আম্মু বলে কি তাই কি হয়, থাক গা টিভি ঠিক করে দাও।
<chuckles>
সনি রঙিন টিভি তখন ওই যে বিশ্বকাপ ফুটবল খেলা, ফুটবলের সময় আব্বু কিনছিল আর কি।
হুম।
যাই হোক, তারপর একবার হইলো ইসের সময় টিভি নষ্ট হয়ে গেল, ঈদের আগদিন, ঈদের প্রোগ্রাম দেখবো, ঈদের আগের দিন টিভি নষ্ট হয়ে।
হুম হুম।
তারপরে কি করছি জানো, ভাড়া করে টিভি নিয়ে আসছিলাম আমার কান্নার চোটে। এত নেশা ছিল টিভি দেখার, আমি প্রচুর টিভি দেখতাম। আর এই টিভি দেখা নিয়ে ভাইয়ার সাথে যে আমার কত মারামারি হয়েছে, আর আমি যে কত মায়ের আমার ভাইয়ের খাইছি, কত রিমোট যে ভাইয়া আমারে বাড়ি দিয়ে ভাঙছে।
হুম। <laughs> হুম হুম।
আর আমারও তো জিদ কম ছিল না। ও বলতো আচ্ছা আমি 10টা মিনিট খেলা দেখে নি, তারপরে তুই নাটক দেখ বা সিরিয়াল দেখ, না তুই 10 মিনিটও দেখতে পারবি না।
<laughs>
তো এই আর কি অবস্থা। তা আমার ছেলেরা টিভিতেও তো ওরা নেশা নাই, একটু গেম টেম খেলে নেশা আছে। এমন তোষান আবার একটা জিনিস ভালো আলহামদুলিল্লাহ, মানে ওকে যখনই বলি বাবা এখন তোমার খেলা বন্ধ করে পড়তে বসতে হবে, ও কখনো বলে না যে না।
হুম হুম। হুম।
মানে নিজের ছেলে বলে বলতেছি না, মানে এখনো তো ছোট, এখনো তো আসলে ওইভাবে জিদ করা মনে হয় এখনো শিখে নাই। যাই হোক, জানি না বড় হইলে কি হবে, তবে আল্লাহর কাছে শুক্রিয়াও কখনো বলে না যে আম্মু আমি এখন পড়বো না বা এখন পড়তে পারবো না।
হুম।
আর মালয়েশিয়াতে আমাদের বন্যা বয়ে যাচ্ছে,
হ্যাঁ, দেখলাম তো কেলান্তান টান্তান সব ডুবে গেছে।
কেলান্তান ডুবে গেছে পুরা। এখন তো বৃষ্টি একটু কম, এই যে বৃষ্টি নাই কিন্তু এখন।
মেঘ আছে।
আকাশটা দেখো কি সুন্দর লাগতেছে।
হুম।
আমার কতগুলি কাপড় জমে আছে, এই বৃষ্টির জন্য আমি কাপড় ধুইতে পারতেছি না, কারণ কাপড় ধুইলেই তো আসলে
নিচে নিয়ে যাই।
ও হ্যাঁ এটা করা যেতে পারে, নিচে তো লন্ড্রি আছে।
এটা নিচে তো তোমার লন্ড্রি আছেই।
এই ভালো কথা মনে করছো তো, আমি তো ভুলে গেছি, একবারে ভাঁজ করে নিয়ে আসা যাবে।
হুম।
আর কতগুলো আজকে ধুয়ে ফেলছি, তোমরা এগুলো আজকে যেগুলো পরে আসলা না, তোমার যে ভিজে টিজে গেলা তোষান তাইবকে আনতে গিয়ে স্কুল থেকে, ওগুলো তো ধুয়ে দিছি, কারণ ওগুলো তো বৃষ্টির পানিতে ভেজা গন্ধ হয়ে যাবে, এই জন্য ধুয়ে দিছি ওগুলো। তাহলে কালকে যদি রোদ উঠে, কালকে মনে হয় রোদ উঠতে পারে না, এখন তো থামছে, বৃষ্টি তো থামছে, কারণ কালকে দুপুর থেকে এক নাগারে বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে।
হতে পারে। বৃষ্টি তো থেমে গেছে। হ্যাঁ।
আজকে সকালেও তো বৃষ্টি ছিল, আপনারা দেখছেন, আর বিকাল পর্যন্ত পুরা, বিকাল কি সন্ধ্যা পর্যন্তই বৃষ্টি।
বিকাল পর্যন্ত পুরোপুরি। সন্ধ্যার সময় আমি যখন আসি তখন বৃষ্টি হচ্ছিল।
হ্যাঁ তুমি যখন অফিস থেকে আসছো তখনও বৃষ্টি হচ্ছিল।
তখন টিপটিপ বৃষ্টি হচ্ছিল।
তো হইলো এই যে এখন হইলো আকাশটা এই যে ছাড়ছে আর কি বৃষ্টিটা, এখন একটু ইয়ে হয়েছে আর কি। জ্যাম ছিল রাস্তায় আজকে
ভালো জমছিল। দেখো না দেরি হচ্ছে আসতে।
না? সে তো তুমিও টিফিন বক্স রেখে আসছো, আবার টিফিন বক্স আনতে গেছো।
হ্যাঁ, এমনি তারপরেও তারপরেও যেমন বৃষ্টির জন্য সব গাড়ি আসতে চলে না বৃষ্টির মধ্যে।
এই আর কি।
10টা বেজে গেছে দেখি তোষান।
যাই হোক, হ্যাঁ 10টা বেজে গেছে, তোষান শুয়ে পড়বে।
তোষান চলো আব্বু শুয়ে পড়ি।
তাবিব কি আছে, ঘুমাবে? তাবিব তো আজকে স্কুল থেকে আসার সময় ঘুমাই গেছিল, সেই ঘুম নিচে গার্ডের কাছে দিয়ে আসি, ও গার্ডের সাথে পাহারা দিক।
তার কাছে ইয়ে করে দাও, যে নিচে গার্ড আছে তাকে দাও।
নাহলে গার্ডরে বলি ভাই আপনি আজকে রেস্ট নেন, এই যে আজকে ওকে দেন, ও আজকে সারা রাত সার্ভিস দিক। কি জানি বলে, তাবিব ঘুম থেকে উঠছে 5:45টার সময়,
আসো আব্বু আসো, চলো শুয়ে পড়ি। 5:45।
5:45টার সময় ঘুম থেকে উঠছে। ঘুম থেকে উঠে আজকে তো গোসল করাই দেই নাই, যেহেতু ঠান্ডা, তার মধ্যে এত দেরি হয়ে গেছে, অবেলা করে আর গোসল করাই নাই।
না বলা।
তারপরে হইলো ঘুম থেকে উঠে ইয়ে খাইলো, কি জানি বলে, খিচুড়ি মাখাই দিলাম।
হুম
খিচুড়ি দেখে দুইবার খাওয়ার পরে বলতেছে খাবো না, ইয়াম্মি না, ও তো খিচুড়ি পছন্দ না।
হুম, এই কথা রাত্রেবেলা বলতেছিল।
তারপরে যখন আমি আবার খাওয়াই দিছি তখন মাশাআল্লাহ আবার পুরাটাই খাইছে। তারপরে বললাম যে ফুড নষ্ট করতে হয় না, ফুড ওয়েস্ট করলে হলো আল্লাহ পানিশমেন্ট দেয়, এগুলো বললাম টললাম। তখন ওই যে বুঝছে, বুঝে তখন তারপরে আমি একটা নাটক দেখতেছি, তো নাটকের মধ্যে এক মহিলা হলো প্রেগনেন্ট, তো সে পেটে হাত দিয়ে হাঁটতেছে, বলতেছে আম্মু ও কি হাংরি, ও কি ফুড ওয়েস্ট করে ফেলছে যে আল্লাহ ওকে ফুড দিচ্ছে না, মানে ও যে কিছু হইলে পেটে হাত দেয়, ও তো হাংরি হইলেই পেটে হাত দিয়ে দেখায় যে অনেক হাংরি।
হুম হ্যাঁ
তো এই আর কি অবস্থা। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ সবকিছু মিলায় আল্লাহর রহমতে ভালোই রাখছে, কিন্তু যেখানে বন্যা হচ্ছে তাদের অবস্থা আসলে অনেক খারাপ।
তোষান চলো আব্বু,
তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
10টা বেজে গেল।
আল্লাহ হাফেজ জানা কেন?
হ্যাঁ আল্লাহ হাফেজ। তোষান আসো আব্বু, আসো।